আসসালামু আলাইকুম। Tata eleven zero nine E X two মডেলের একটি কাভার্ড ভ্যান দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ট তেরো একুশ চল্লিশ গাড়ির নাম্বার। সম্পূর্ণ কমপ্লিট একটি গাড়ি, তেইশ ফিটের অরিজিনাল কভার বসানো আছে। গাড়িতে দেখতে পাচ্ছেন কোথাও কোনো কাজ নেই, টুকটাক যেগুলো কাজ ছিল সবগুলো করে দেওয়া হয়েছে। গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে, গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। তেইশ ফিটের অরিজিনাল কভার পাবেন। গাড়িটি দুই হাজার ষোলো সালের গাড়ি। চ্যাসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন। দুই হাজার ষোলো সালের গাড়ি, গাড়িটির সাথে পেপারস আপ টু ডেট দেওয়া হবে। যারা Tata eleven zero nine cover খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ আছে, গাড়ির রিমগুলো সব ফ্রেশ, চাকা মোটামুটি একদম রানিং গাড়ি। দুই হাজার ষোলো সালের গাড়ি, গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন।